আমাকে জমাতে ইসলামীর চামচারা ফোনের মাধ্যমে হুমকি দিতেছে, আমাকে তারা যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় জব করব। আমি তার জবাবে উত্তর দিছি, এই তুই আমার খুদা নাই, তোর হাতে আমার মৃত্যু নাই, আমার মৃত্যু আমার খুদার হাতে। আমরা মৃত্যুকে ভয় করি না। জমাতে ইসলামী আমার আজরাইল নয়। এই জন্য তোমরা হুমকি দুমকি দিয়া তোমাদের বিরুদ্ধে আমাদেরকে কথা বলা থেকে বিরত রাখতে পারতায় নায় রায়। তোমাদের বিরুদ্ধে আমাদের কথা মউত পর্যন্ত, শেষ দম পর্যন্ত চলবে, চলবে, চলবে ইনশাআল্লাহ।
নারে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। শেখ আব্দুল্লাহর তলোয়ার।
এই রক্কাটার দল এবং খুনির দলকে কি আপনারা ইসলাম আর বাংলাদেশের সংসদে আপনারা পাঠাইতে চান? পাঠাইতে চান? স্বপ্নে দেখতেছে, ঘুমো দেখতেছে সংসদর চেয়ার। এখন এই অবস্থা, যদি নিজ চউখে সংসদো গিয়া চেয়ার দেখিলায়, তাইলে কি অবস্থা ঘটবো, কি অবস্থা ঘটাইব? এই জন্য এখন থাকি সোচ্চার হওয়ার প্রয়োজন নি না প্রয়োজন নাই? এরা মদিনার ইসলাম চায় না, দেওবন্দি উলামায়ে কেরামর যেন ইসলাম চায় না, কোরআন হাদিসর ইসলাম চায় না। যদি চাইতো, তাহলে জানি দরবস্ত আল মনসুর মাদ্রাসার কাছাত জামিয়া আর একটা বসাইতো না। যদি দরবস্ত আল মনসুর মাদ্রাসা তাদের ইসলামের জন্য যথেষ্ট হয়ে যেত, যদি খরিলাট মাদ্রাসা তাদের ইসলামের জন্য যথেষ্ট হইতো, যদি হরিপুর বাজার মাদ্রাসা, এমুর মাদ্রাসা তাদের ইসলামের জন্য যথেষ্ট হইতো, যদি শ্যামপুর বাগরখাল মাদ্রাসা তাদের ইসলামের জন্য যথেষ্ট হইতো, তাইলে পাহাড় জঙ্গল উত্তর বাগেরখাল জামিয়া আর একটা বসানির চেষ্টা করতো না।
জিন্দাবাদ, জিন্দাবাদ। শাহ মাহমুদ জিন্দাবাদ। আমার নবীর সাহাবী।